গত জুন জুলাই হাসিনা বিরোধী গণঅভ্যুত্থানের মূল সমন্বয়ক নাহিদ ইসলাম, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা ছিলেন, তিনি আজকে বর্তমান সরকারের বিরুদ্ধে একটি বড় ধরনের অভিযোগ আনলেন। তিনি বললেন, প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে, এ অবস্থায় নির্বাচন নয়। কেন তিনি কথা বললেন, কিসের ভিত্তিতে বললেন, সেটা আমরা দেখে নেই। আমরা দেখছি সারা বাংলাদেশে বিএনপি প্রভাব খাটিয়ে আইনভাবে হোক বা বেআইনিভাবে হোক তাদের সাম্রাজ্য দখল করছে একের পর এক। আমরা প্রথমে দেখেছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র পদে আসীন হয়েছিলেন অনেকটা আদালতের মাধ্যমে জোরপূর্বক ডাক্তার সাদাত হোসেন, এবং তারপর পরই আমরা দেখলাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে আদালতের কর্তৃক রায় নিয়ে ঢাকার দক্ষিণে মেয়র হয়েছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এভাবে বিভিন্ন বাংলাদেশের থানা, উপজেলায়, থানা, বিভিন্ন জায়গায় তাদের প্রভাব বিস্তার তারা একের পর এক করেই চলেছে। এখন তাদের চূড়ান্ত সিদ্ধান্ত, অর্থাৎ বিএনপির সিদ্ধান্ত, তারা ডিসেম্বরের আগে, প্রয়োজন হলে জুন জুলাইতেই নির্বাচনের দিনক্ষণ তারা চায়, নির্দিষ্টভাবে একটি নির্দিষ্ট তারিখ তারা চায়। তারা এক প্রকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ প্রয়োগ করছে। অথচ গত জুন জুলাই দুই হাজার চব্বিশ সালের গণবিপ্লবের সময় বিএনপির কোনো নেতাকর্মীদেরকে আমরা প্রকাশ্যে দেখতে পাইনি, বিশেষ করে শীর্ষস্থানীয় নেতাকর্মীদেরকে। মাঠ পর্যায়ের নেতাকর্মী নেতাকর্মীরা ছিল, এটার ভিতরে কোনো সন্দেহ নেই, কিন্তু বিএনপির শীর্ষস্থানীয় নেতারা এসি রুমে আয়না ঘরে বসে তারা আরাম আয়েসে জীবনযাপন করছিল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম প্রকাশ্যে স্বীকার করেছিল যে গত জুলাই গণ অভ্যুত্থানটা ছাত্র জনতা কর্তৃক হয়েছিল, এখানে বিএনপির কোনো অবদান ছিল না। এত তাড়াতাড়ি কিভাবে তারা ভুলে গেল সেটাই দেখা মানে অবাক লাগছে। সেই বিএনপি আজ প্রায় জোরপূর্বক অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাক্ষাৎ করে এবং সেখানে তারা পাঁচ সদস্যের বিএনপি দলীয় নেতারা সেখানে যান এবং সেখানে প্রধান উপদেষ্টাকে অনেকটা চাপ প্রয়োগ করেন নির্বাচনের দিন ক্ষণ, অর্থাৎ রোডম্যাপ দেওয়ার জন্য। কিন্তু প্রধান উপদেষ্টা তাদেরকে নির্দিষ্টভাবে কোনো দিনক্ষণ দেননি। প্রধান উপদেষ্টা তার স্বভাব সুলভ এবং তার আগের বক্তব্যে অনড় ছিলেন এবং তিনি বলেছেন আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, তবে সংস্কার করার মাধ্যমে। অন্যদিকে জাতীয় পার্টির এনসিপি আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে, এটা আমরা সহ্য করতে পারি না। এই অবস্থায় নির্বাচন করা সম্ভব নয়। যদি বিএনপির পক্ষে বর্তমান আওয়ামী লীগ অর্থাৎ বর্তমান ইউনূস সরকার এবং প্রশাসন বিএনপির পক্ষে এভাবে যদি কাজ করে যায় তাহলে নির্বাচন সম্ভব নয় এবং সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং সেই নির্বাচনে এনসিপির অংশগ্রহণ করা সম্ভব হবে না। এটা কি বর্তমান সরকারের প্রতি হুঙ্কার বা অন্য কিছু, সেটাই আমরা ভবিষ্যতে দেখব। বুধবার ষোলোই এপ্রিল ঢাকায় সফররত মার্কিন কূটনীতিকদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে তিনি কথা বলেন। কূটনীতিকদের সঙ্গে বৈঠকে কী কী আলোচনা হলো তার বিস্তারিত তুলে ধরেন নাহিদ। এনসিপির আহ্বায়ক বলেন, বর্তমান সময়ে যে মাঠ প্রশাসন রয়েছে সেই মাঠ প্রশাসন মনে হচ্ছে নিরপেক্ষ আচরণ করছে না। বিভিন্ন জায়গায় এনসিপির সদস্যদেরকে মারধর করা হচ্ছে। বর্তমান সরকার তাকিয়ে তাকিয়ে দেখছে, মাঠ প্রশাসনের কর্মকর্তারাও তার কোনো প্রতিকার নিচ্ছে না। এই ব্যাপারেই একটা কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে নাহিদ ইসলাম। বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক নাগরিক পার্টির নেতাকর্মীদের হামলা চলছে এবং সেসব জায়গায় প্রশাসক প্রশাসন নীরব ভূমিকা পালন করছে, এগুলির কথা আমরা বলেছি। তিনি বলেন, আমরা দেখেছি প্রশাসন বিএনপির পক্ষ পক্ষ অবলম্বন করছে অনেক জায়গায়। মাঠ পর্যায়ে যেসব জায়গায় চাঁদাবাজি চলছে সেই জায়গায় প্রশাসন আসলে নীরব ভূমিকা পালন করছে। আমরা বলছি এ ধরনের প্রশাসন যদি থাকে তাহলে এর অধীনে নির্বাচন করাটা সম্ভব হবে না। লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য নিরপেক্ষ প্রশাসন, আমলাতন্ত্র, পুলিশ নিশ্চিত করতে হবে। নাহিদ ইসলাম বলেন, সংস্কার বিষয়ে আমরা যেই প্রস্তাবনাগুলো সংস্কার কমিশনে দিয়েছি সেগুলোর কথা বলেছি। আমরা বলছি আমাদের তিনটি দাবির কথা: সংস্কার, বিচার ও গণপরিষদ নির্বাচন। তিনি বলেন, আমরা বলেছি যে আমরা এখানে ন্যূনতম সংস্কার নয়, বরং রাষ্ট্রের মৌলিক সংস্কারের জন্য আমরা কাজ করছি। এই পরিবর্তনগুলো ছাড়া পরিবর্তন ছাড়া নির্বাচন হলে তা গ্রহণযোগ্য হবে না। সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটাও বিবেচনাধীন বিষয়। অর্থাৎ এক প্রকার হুমকি বা নির্বাচন বর্জনের ব্যাপারেই হুমকি দিয়েছেন নাহিদ ইসলাম। এবং এনসিপি যদি অংশগ্রহণ না করে, বাংলাদেশে একটা বিরাট অংশ এই নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাহলে এই নির্বাচনটা অগ্রহণযোগ্য হবে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ভাবমূর্তিও একটা হুমকির মুখে পড়বে।